অনেক অনেক দিন আগে দুই ভাই ছিল। তাদের মধ্যে একজন ধনী আর অন্যজন গরিব। ক্রিসমাসের আগে সন্ধ্যাবেলায় গরিব ভাইয়ের বাড়িতে খাওয়ার জন্য একটা দানাও ছিল না। তখন সে তার ভাইয়ের বাড়ি গেল আর ক্রিসমাসের জন্য কিছু খাবার চাইল। তার ভাই এর আগেও তাকে বহুবার নানান রকম জিনিস দিতে বাধ্য হয়েছে, আর এইবারেও সে মোটেও নিজের থেকে কিছু দিতে চাইছিল না। আমি যা বলবো তুমি যদি সেটা করো তাহলে তোমাকে একটা গোটা শুয়োরের মাংস দেব, বলল ধনী ভাই। গরিব ভাই তক্ষুনি কথা দিল, ঠিক আছে, এই নাও মাংস, কিন্তু এখন তোমাকে সোজা যেতে হবে মৃতদের প্রাসাদে। এই বলে ধনী ভাই মাংসের খণ্ডটা গরিব ভাইয়ের দিকে ছুঁড়ে দিল। ঠিক আছে, আমি যে কথা দিয়েছি সেই কথা রাখবো, বলল গরিব ভাই। এই বলে সে মাংসের খণ্ডটা নিয়ে যাত্রা শুরু করলো। সারাদিন ভর সে চলতেই লাগলো, আর যখন রাত নেমে এলো সে একটা জায়গায় এসে উপস্থিত হলো যেখানে আলো খুব উজ্জ্বল ছিল। আমার মনে হয় এইটাই সেই জায়গা, সে ভাবল। সেই বাড়িটার কাছে একজন লম্বা সাদা দাড়িওয়ালা বুড়ো মানুষ কাঠ কাটছিল। শুভ সন্ধ্যা, বুড়োর কাছে গিয়ে বলল সে। তোমাকেও শুভ সন্ধ্যা জানাই। তুমি এই রাতের বেলায় কোথায় চলেছ? বুড়ো জিজ্ঞাসা করল। আমি মৃতদের প্রাসাদের খোঁজে চলেছি, মনে হয় ঠিক পথেই চলছি, গরিব লোকটা বলল। ও হ্যাঁ, তুমি ঠিক পথে এসেছো, কারণ এই হলো সেই প্রাসাদ, বলল বুড়ো লোকটা। তুমি যখন ভেতরে যাবে ওরা সবাই তোমার মাংসখণ্ডটা কিনতে চাইবে, কারণ ওরা খুব একটা মাংস খেতে পায় না। কিন্তু তুমি ওদের কাছে এর বদলে দরজার পেছনে রাখা জাঁতাকলটা চাইবে। যখন তুমি বেরিয়ে আসবে আমি তোমাকে দেখিয়ে দেব জাঁতাকলটাকে কি করে থামাতে হয়। ওটা সব কাজের জন্যই প্রয়োজনীয়। তখন মাংসখণ্ডটা হাতে নিয়ে সেই গরিব লোকটা বুড়োকে তার উপদেশের জন্য অনেক ধন্যবাদ জানিয়ে দরজার কড়া নাড়ল। যখন সে ভেতরে ঢুকলো, বুড়ো যা বলেছিল ঠিক তাই হলো। ভেতরের সমস্ত লোক সরু মোটা লম্বা বেটে পালে পালে তার দিকে এগিয়ে এলো, আর প্রত্যেকেই মাংসের টুকরোটা পাওয়ার জন্য তার সাথে দরাদরি শুরু করলো। এটা তো আমার আর আমার বউয়ের ক্রিসমাসের সন্ধ্যাবেলার খাওয়ার কথা, কিন্তু যেহেতু তোমাদের এটা পছন্দ হয়ে গেছে তাহলে আমাকে তো এটা তোমাদেরকে দিয়েই যেতে হবে, বলল লোকটা। কিন্তু যদি আমি এটাকে বিক্রি করি আমাকে তাহলে ওই দরজার পেছনে রাখা জাঁতাকলটা দিতে হবে। প্রথমে তারা কথা শুনল না, তারপর তার সাথে খুব দরাদরি করতে লাগলো, কিন্তু লোকটা নিজের সিদ্ধান্তে অটল রইল। তখন সেই লোকগুলি তাকে জাঁতাকলটা দিতে বাধ্য হলো, যেটাকে নিয়ে সে সেখান থেকে বাইরে এলো।
সে সেই বুড়ো কাঠুরিকে জিজ্ঞাসা করলো জাতাকলটা কিভাবে থামাতে হয়। যখন সে উপায়টা শিখে নিল, সে বুড়োকে ধন্যবাদ জানিয়ে তাড়াতাড়ি বাড়ির পথে হাঁটা দিল। কিন্তু বাড়ি পৌঁছাতে তার অনেক রাত হয়ে গেল। এতক্ষণ তুমি ছিলে কোথায়? তার বউ তাকে জিজ্ঞাসা করল। আমি এখানে তোমার অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা বসে আছি, আর বাড়িতে আগুন জ্বালানোর মতো দুটো কাঠ পর্যন্তও নেই। ও, আমি আগে আসতে পারিনি, আমার একটা দরকারি কাজ ছিল আর অনেক দূরে যেতে হয়েছিল, কিন্তু তুমি এখন খালি দেখো। এই বলে লোকটা জাতাকলটাকে টেবিলের ওপর বসালো। তারপর সেটাকে প্রথমে বলল আগুন দিতে, তারপরে টেবিলের ঢাকনা, তারপরে মাংস আর সুরা, আর তারপরে আরও ভালো ভালো খাবার যা ক্রিসমাসের আগের দিন সন্ধ্যাবেলায় খাওয়া হয়। জাতাকল ঘুরে যেতে থাকলো আর যা চাওয়া হলো সব কিছু দিয়ে যেতে থাকলো। হায় ভগবান, এসব দেখে শুনে তার বউ বলল। সে তার স্বামীর কাছ থেকে জানতে চাইল সে কোথা থেকে জাতাটা পেয়েছে, কিন্তু তার স্বামী তাকে কিছুই বলল না। আমি কোথায় পেয়েছি সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি দেখতেই পাচ্ছ এটা একটা খুব ভালো জিনিস আর এটা কখনো খারাপ হবে না। এই বলে সে সমস্ত রকমের ভালো ভালো খাবার বের করতে লাগলো আর অনেক খাবার জমিয়ে ফেললো। আর তিন দিনের দিন নিজের সব বন্ধুকে নেমন্তন্ন করে ডাকলো। ওদিকে তার ধনী ভাই যখন দেখতে পেল তার বাড়িতে ভোজসভা বসেছে, তখন এত ভালো ভালো জিনিস দেখে সে খুব অবাক হলো আর রেগেও গেল। তিন দিন আগে ও এত গরিব ছিল, সে আমার কাছে একটু খাবার চাইতে এসেছিল, কিন্তু এ কি দেখছি, ও এখন এত বড় একটা ভোজসভার আয়োজন করেছে, ঠিক যেন একটা রাজার মতো। তাই সে তার ভাইকে গিয়ে জিজ্ঞাসা করল, কোথা থেকে এত সম্পদ পেলে, আমাকে এক্ষুনি বলো। তার ভাই কিছুতেই তার ধনী ভাইকে আসল কথাটা বলতে চাইছিল না, কিন্তু পরে সন্ধ্যার দিকে যখন সে একটু বেশি সুরা পান করে ফেলেছে, তখন সে তার নিজেকে ধরে রাখতে পারল না। সে জাতাকলটার কথা বলে ফেলল। এইটাই আমাকে আমার সব সম্পদ এনে দিয়েছে, সে বলল। আর এই বলে সে জাতা ঘুরিয়ে ঘুরিয়ে নানান রকমের জিনিস বের করতে লাগলো। তার ধনী ভাই যখন সেটা দেখল, সে তখন জাতাকলটা নিতে চাইল। অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সে তার ভাইকে রাজি করালো জাতাকলটা দিয়ে দেওয়ার জন্য। ঠিক হলো তার বদলে সে ভাইকে দেবে তিন হাজার টাকা, আর যতদিন না ধান কাটা হচ্ছে ততদিন গরিব ভাই নিজের কাছে জাতাকলটা রাখতে পারবে। কারণ গরিব ভাই ভাবল, আমি যদি ধান কাটা শেষ হওয়া অবধি এটাকে রাখতে পারি, তাহলে ততদিনে আমি এত খাবার সঞ্চয় করে ফেলতে পারবো যা অনেক অনেক বছর ধরে জমিয়ে রাখা যাবে।
বোঝাই যাচ্ছে সেই কদিনে জাতাটা একদমই বেকার পড়ে রইল না। ধান কাটা শেষ হলে ধনী ভাই গিয়ে সেটাকে নিয়ে এলো, কিন্তু তার ভাই তাকে শিখিয়ে দিল না কিভাবে জাতাটাকে থামাতে হয়। ধনী ভাই সন্ধ্যাবেলা জাতাকলটাকে নিয়ে বাড়ি ফিরল। তারপরের দিন সকালে উঠে নিজের বউকে বলল, যাও মাঠে গিয়ে খড় শুকানোর তদারকি করো, আজকে বাড়ির সব কাজ আমি করব। তারপরে যখন দুপুরে খাওয়ার সময় হলো, সে জাতাকলটাকে রান্নাঘরের টেবিলের ওপর রেখে বলল, ভালো করে মাংস আর পায়েস তৈরি করো। তখন জাতাকল মাংস আর পায়েস তৈরি করতে শুরু করলো, আর প্রথমে সব থালা বাটি ভরে গেল। তারপরে সেগুলি রান্নাঘরের মেঝেতে ছড়িয়ে পড়ল। ধনী ভাই জাতাকলটাকে নানা রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে থামানোর চেষ্টা করলো, কিন্তু যত রকমভাবে চেষ্টা করুক না কেন জাতাকলটা চলতেই থাকলো। আর খুব অল্প সময়ের মধ্যে ঘরে এত পায়েস হয়ে গেল যে লোকটা প্রায় তাতে ডুবেই যায় আর কি। তখন সে তাড়াতাড়ি বসার ঘরের দরজা খুলে দিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ঘরটাও খাবারে ভরে গেল। লোকটা কোনো মতে সে পায়েসের স্রোত ডিঙিয়ে বাড়ির দরজা খুলতে পারল। সে দরজা খুলেই বাড়ি থেকে বেরিয়ে এসে দৌড়াতে লাগলো, আর তার পেছন পেছন মাংস আর পায়েসের স্রোত এগিয়ে আসতে থাকলো আর মাঠে ঘাটে ছড়িয়ে পড়তে লাগলো। এদিকে তার বউ মাঠে খড় শোকাতে শোকাতে তদারকি করতে করতে ভাবছিল দুপুরের খাবার কখন আসবে। সে তার আশেপাশের মজদুরদের ডেকে বলল, কর্তামশাই আমাদের এখনও বাড়িতে ডাকেননি, কিন্তু আমার মনে হয় আমাদের যাওয়া উচিত। হতে পারে উনি ঠিকভাবে রান্না করতে পারছেন না, আর আমার উচিত ওখানে গিয়ে সাহায্য করা। এই ভেবে তারা বাড়ির দিকে হাঁটা দিল। কিন্তু যখন তারা খানিকটা পথ এগিয়েছে, তারা দেখতে পেল সে মাংস আর পায়েসের ধারা একে অপরের সঙ্গে মিশে ধেয়ে আসছে, আর তার সামনে ছুটে আসছে তাদের কর্তামশাই। সাবধান, পালাও পালাও, দেখো যেন পায়েসে ডুবে যেও না। বলতে বলতে সে ছুটে চলল আর গিয়ে থামলো তার ভাইয়ের বাড়ির সামনে। সে ভাইকে কাকতি মিনতি করে বলল জাতাকলটা ফেরত নিয়ে যেন সেটাকে থামায়, কারণ সে বলল ওটা যদি আর এক ঘন্টা চলতে থাকে তাহলে সারা গ্রামটা মাংস আর পায়েসে ডুবে যাবে। কিন্তু তার ভাই বলল, আগে তিন হাজার টাকা দাও, তারপর ওটাকে ফেরত নেব। তখন সে ধনী ভাই বাধ্য হলো তাকে টাকা দিতে। এখন গরিব ভাইয়ের কাছে টাকাও এলো আর জাতাকলটাও ফিরে এলো। তাই খুব অল্প দিনের মধ্যেই সে তার ধনী ভাইয়ের বাড়ির থেকেও সুন্দর একটা খামার বাড়িতে থাকতে লাগলো। আর জাতাকল থেকে সে এত টাকা পেল যে সে সারাটা বাড়িকে সোনার পাতে মুড়ে ফেলল। আর খামার বাড়িটা ছিল সমুদ্রের কাছাকাছি, তাই সমুদ্রের অনেক দূর থেকেও সেটাকে ঝকঝক করতে দেখা যেত। সেই পথ দিয়ে যারা যেত তারা সবাই একবার করে সেই সোনার খামার বাড়িতে দেখতে যেত, আর সবাই সেই অবাক করা জাতাকলটাকেও দেখতে চাইত। তার খবর দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল, আর এমন কেউ ছিল না যে কিনা তার কথা জানতো না।
এর বেশ অনেক অনেক দিন পরে এক সওদাগর সে জাঁতাকলটাকে দেখতে এলো। সে জানতে চাইলো জাঁতাটা নুন বানাতে পারে কি না। তার মালিক বলল, হ্যাঁ, এটা নুন বানাতে পারে। সেই শুনে সওদাগর ঠিক করলো যতই দাম লাগুক সে এই জাঁতাকলটাকে কিনে নেবে। তাকে আর নুনের ব্যবসা করার জন্য বিপদসংকুল সমুদ্রে ঘুরে বেড়াতে হবে না। প্রথমে জাঁতাকলের মালিক কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু সদাগর প্রচুর অনুরোধ ও উপরোধ করার পরে অনেক অনেক টাকা দিয়ে সেটাকে কিনে নিল। একবার জাঁতাকলটাকে হাতে পেয়েই সওদাগর সেখান থেকে তাড়াতাড়ি চলে এলো, কারণ তার ভয় হচ্ছিল যে জাঁতাকলের আসল মালিকের যদি মত পরিবর্তন হয় তাহলে সেটা হাতছাড়া হয়ে যাবে। তড়িঘড়ি চলে আসার সময় সে জেনে নিতে ভুলে গেল কিভাবে জাঁতাটাকে থামাতে হয়। সে যত দ্রুত সম্ভব এসে নিজের জাহাজে উঠে পড়ল। সমুদ্রের খানিক দূরে যাওয়ার পরে সে জাঁতাকলটাকে বলল, তাড়াতাড়ি করে খুব ভালো নুন বানাও। তখন জাঁতাকলটা নুন বানাতে শুরু করলো। তার ভেতর থেকে ফোয়ারার মতো নুন বেরোতে শুরু করলো। তখন জাহাজটা নুনে ভরে গেল। তখন সওদাগর সেটাকে থামাতে চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই পারল না। জাঁতাটা নুন বানিয়েই চলল। জাহাজের ওপর নুনের পাহাড় ক্রমশ উঁচু হতে থাকলো, আর শেষ অবধি জাহাজটা নুনের ভারে ডুবে গেল। সেই জাঁতাকলটা সেই থেকে সমুদ্রের নিচে পড়ে আছে আর এখনও সারাদিন ধরে নুন বানিয়ে চলছে, আর সেই কারণেই সমুদ্রের জল এত নোনতা।